বাবা আমাদের লোকগুলো কি করে দিচ্ছে।
নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি, অনন্যা মোবাইল পয়েন্ট, বগুড়ার ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে।
সাথে আইসক্রিমের দোকান, বলে সাইডে আইসক্রিমের দোকান নন্দগোপাল ভ্যারাইটিস।
আজ চোদ্দ এপ্রিল সোমবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। তবে আমি যেখান থেকে লাইভে এসেছি এই জায়গাটায় লোডশেডিং হয়ে গেছে, তো ভাইপোর সব ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে বলে লাইটটা জ্বলছে। আর পাশে আইসক্রিমের দোকান, দোকানদার এখানে বসে আছে, ওনার এ ব্যবস্থা নেই, উনি যা কামাবেন সব বাড়ি নিয়ে যাবেন, উনি কিছু খরচা করবেন না।
ঠিক আছে ঠিক আছে দোষা দাও।
আর প্রপার রায়নায়, প্রপার রায়নাতে মানে জোর হাওয়া, জোর হাওয়ার সঙ্গে আপনাকেও নববর্ষের আগাম শুভেচ্ছা। আর বাংলা চ্যানেলে যত দর্শক আছেন সকলকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা রইল। গড় আলুর কি দাম চলছে আজ কোতুলপুর? কোতুলপুরে আপনি ধরুন না তেরোশো টাকা, তেরোশো, তেরোশো কুড়ি তিরিশ টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো কুড়ি এরকম পজিশন আছে।
কাকা এই সব দেখে দাও, নতুন গাড়ি এনে ওইসব চালাই করলে হবে না, নতুন গাড়ি এনেই দেখে দেবো, কিন্তু চালাই করলে হবে না।
আগাম নো বল।
এবার তুমি যাওয়ার আগে
গাড়ি দিচ্ছি তো এখন তো একটা
টেকনিকো আলুর কত দাম চলছে? ওরে বাপরে, টেকনিকো তো কোম্পানি, টেকনিকো আবার আলুর,
সকাল থেকে মার্কেট শুরু যাবে, টাকা নিয়ে যাবে,
ভাই আমাদের দোকানে নতুন দোকান কত লাগবে, কত লাগবে, সব দিকে দেখে দেবো।
টেকনিকো আলু নয়, টেকনিকো হচ্ছে কোম্পানি, টেকনিকো কোম্পানি।
টাকা নিয়ে হবে শুয়ে
নারায়ণ দেব, আজকে
শুয়ে।
কোচবিহারে আমরা দাম পাচ্ছি না।
অফিস থাকবে
দাম দাম পাবে ভাই, দাম পাবে আনারুল
হ্যাঁ
বড় ভাই খবর।
ভাই, কোচবিহারের দামও বাড়বে, কোচবিহারের দামও বাড়বে, একটু ওয়েট অ্যান্ড সি, একটু ওয়েট করো। আর হচ্ছে যে উত্তরপ্রদেশ থেকে এক্সপোর্ট শুরু হচ্ছে উত্তরপ্রদেশ থেকে এক্সপোর্ট, ফারুকাবাদ থেকে এক্সপোর্ট হবে, আবার জ্যোতি আলুর এক্সপোর্ট ফারুকাবাদ থেকে।
আছে
আর ফারুকাবাদে যে জ্যোতি আলুটা আছে সেটা পাঞ্জাব থেকে এসছে, পাঞ্জাব থেকে এসছে। আর এক্সপোর্টার যিনি আছেন তিনি ফারুকাবাদের আলুটাই পছন্দ করছেন, মানে একদম মোটা আলু চাই। সেই মোটা আলু আমার আমার পরিচিত এক্সপোর্টার, আমার বন্ধু এক্সপোর্টার, তো ফারুকাবাদ থেকে মোটামুটি কাল কিংবা পরশু, পরশু দিনে সম্ভবত আলুটা কাটাই হবে। আর একটু ওভার ড্রাই করতে হবে, অন্য দেশে যাবে। দেশ জুড়ে অশান্তি চলছে, কি বলবো, শান্তি বজায় রাখতে বলবো। সকলের উদ্দেশ্যে একটাই কথা, শান্তি বজায় রাখুন। তার কারণ হচ্ছে যে আমরা বাঙালি, আমরা এখানে অশান্তি করব না। আমাদের একটাই পরিচয়, আমরা বাঙালি। আগে ভারতবাসী, তারপরে আমরা বাঙালি। আমরা ভায়াচারি বজায় রাখবো, আমরা অশান্তি করব না, শান্তি বজায় রাখবো। আমরা একসঙ্গে পড়াশোনা করি, একসঙ্গে বাস করি, একই মাঠে চাষ করি। আর আমাদের হিন্দু মুসলিম বলে কিছু নেই। অতএব যে ওয়াকফ বিল নিয়ে লড়াই চলছে, তার জন্য আইনের রাস্তা খোলা আছে, তার জন্য আইনের রাস্তা যাক, শান্তি শান্তি বজায় রেখে আন্দোলন করুক।
জহর, তোর পাশে একটা আইসক্রিম দোকান হচ্ছে, নতুন আইসক্রিমের দোকান।
অশান্তির রাস্তায় অশান্তির বাতাবরণ কোনো মতে কারোর বরদাস্ত করা উচিত নয়।
তোর পাশে একটা নতুন আইসক্রিম দোকান হচ্ছে,
শান্তি বজায় রেখে আন্দোলন করুক, আন্দোলন করার অধিকার সকলের আছে, কিন্তু সেটা শান্তি বজায় রেখে।
আইসক্রিমের জবাবই করতেছে,
আর তার জন্য আইন আছে, সুপ্রিম কোর্ট আছে, আন্দোলন করুক না, দিল্লি গিয়ে আন্দোলন করুক।
তুই করছিস তো?
যে কৃষক আন্দোলন করেছিল পাঞ্জাবে, পাঞ্জাব যে কৃষি আন্দোলন করেছিল এক বছরের উপর ধরে, যে কৃষি বিলকে মোদিজিকে ফেরত নিতে হয়েছে, সেইভাবে আন্দোলন করুক, সেইভাবে আন্দোলন করুক, শান্তি বজায় রেখে আন্দোলন করুক।
এই দেখো বাবা, ও নিয়ে যাচ্ছে, কালকে বলো আমরা বলতেছে বাবা, ওর দোকানটা আবার বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, এখন কালকে তো বললি যে ওই নতুন দোকান হচ্ছে আইসক্রিমের, এই জন্য এখন।
ফোন করা যাবে, লাইভ শেষ হলে ফোন করা যাবে নটার পর। এখন তো জোর ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি থামুক, সাড়ে নটায় ফোন করবেন।
আমি সকলকে শান্তি বজায় রাখতে বলবো।
আজকে তো খরচ ওখানে আবার আছে তো, দুপুরে বেলা বিয়ে হলো একবার।
তার কারণ হচ্ছে যে আমার আমার ক্লাস ফ্রেন্ড কৃষ্ণচন্দ্র দত্ত, অভয় দাস, পুরঞ্জয় পরামানিক, ঠারু নন্দী আমার বন্ধু।
আজকে সকালবেলা হাজার টাকা দিচ্ছে, খাসি কিনবে সন্ধ্যার আগে জনকে খরচ হলো, রাতে যাবো
আমরা একসঙ্গে শুই, একসঙ্গে খাই, একসঙ্গে টিউশনি পড়ি।
দুপুরবেলা বিয়ে খেয়ে গেছে তো।
আমরা একই। আমার বাড়িতে কুটুম এসে গেলে আমার যদি মার্কেটের সমতাটা ফেরালেন, মার্কেটের সমতাটা ফেরালেন। তো আমার কৃষক যে প্যাকেটে তিরিশ টাকা বেশি পেল, এতেই আমি খুশি, আমার কিছু দরকার নেই। কৃষক পেলো, এতেই আমি খুশি। শেখ আফসার আলী খুব ভালো আছি, ফিট আছি, ভাইন আছি।
বিয়ে আজকে বাবা দশ মেলা দিয়ে তারা মেলা গেছে দূর থেকে নাকি তন্ময়, তারা গাজন দেখতে গেছে দূর থেকে।
শেখ শামীম, আলু এক্সপোর্ট হবে, আলু এক্সপোর্ট হবে, আলু এক্সপোর্ট হবে শ্রীলঙ্কা,
মদের দুটো আছে বাবা, মদ খাবি?
শ্রীলঙ্কা এক্সপোর্ট হবে।
মদের দোকানগুলো আজকে মানুষ বিক্রি হবে না,
আমার বন্ধু এক্সপোর্টার অর্ডারটি পেয়েছে, তা উনি উত্তরপ্রদেশ থেকে উনি উত্তরপ্রদেশ থেকে আলুটা নিতে চেয়েছেন। আর উত্তরপ্রদেশ থেকে অ্যাকচুয়ালি আলুটা তামিলনাড়ু যাবে, তামিলনাড়ু থেকে লোড হবে জাহাজে। উত্তরবঙ্গে আলুর দাম আজকে কম আছে, বেড়ে যাবে রে, বেড়ে যাবে, একটু ধৈর্য ধরতে হবে না, একটু ধৈর্য ধরতে হবে। ফারুকাবাদের বাইরে প্রচুর আলু আছে, পাঞ্জাবের বাইরে কিছু আলু আছে, গুজরাটের বাইরে কিছু আলু আছে। আমি তো কৃষককে বলছি যে গাদার যে আলুগুলো আছে সেগুলো হাই স্পিডে বিক্রি করুন, হাই স্পিডে বিক্রি করে মাঠ ফাঁকা করে দেন, মাঠ ফাঁকা করুন, বাড়ির আলুটা ক্লিয়ার করুন, তবে তো আপনার স্টোরে যে আলুটা আছে সেটার পয়সা পাবেন। আপনি যদি বলেন যে গাদার আলুটারও পয়সা চাই আর স্টোরের আলুটারও পয়সা চাই, দুটো একসঙ্গে হয়? গাদারটাও পয়সা পাবেন, স্টোরেরটাও পাবেন, একটা তো দাম আছে। কাকা কাকা সাউন্ডটা ডিস্টার্ব করছে ও। তো সেইভাবে গাদার আলুগুলো সমস্ত কৃষককেই বলবো, হিন্দি লাইভে বললাম, গুজরাট, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, পশ্চিমবঙ্গ সকলের জন্যই বলেছি যে গাদার আলু যাদের আছে, বাংলাতেও যাদের গাদার আলু আছে তারও বিক্রি করা উচিত। বন্ড সাতশো টাকা হবে, বন্ড সাতশো টাকা হতে গেলে রেডি আলুর দাম কত হতে হবে সেটা মনে আছে? সেটা একটু হিসাব করো। সাতশো টাকা বন্ডের আশা করো না বাবু, আর সাড়ে ছশো সাতশো খুলতে পারে, খুলতে পারে, সম্ভাবনা আছে।
শ্রীলঙ্কায় কতটা পরিমাণ আলু এক্সপোর্ট হবে, এখন একজন তো অর্ডার পেয়েছে, তার ওই একটা কন্টেনারে যে আলু ধরবে ওরা বিশ টন না কত টনের কন্টেনার আছে, কন্টেনারে কত ওজন, আমি ওই ওটা ডেটাটা আমি কালকে নিয়ে নেবো যে একটা কন্টেনারে কত আলু নেবে লোড। ওই একটা করে একটা দুটো করে কন্টেনার লোড হবে, যাবে। প্রথম যাক, যাওয়ার পরেতে কি রেজাল্ট আসে তারপর। তার কারণ হচ্ছে যে অনেকটা রাস্তা যেতে হবে তো, দেখা যাক না কি হয়। পাকিস্তান বাংলাদেশের আলু যাবে, পাকিস্তান বাংলাদেশের আলু যেতেই পারে, উড়ে যাবে। শেখ সামির, কুমরুল, কুমরুল সাতশো পনেরো টাকা। কুমরুলের লজ্জা বলে যে লাইভটা করেছিলাম, ওনাদের একটু লজ্জা লেগেছে, লজ্জা লেগেছে বলে আজকে ওনারা তিরিশ টাকা বাড়িয়েছেন। তিরিশ টাকা বাড়িয়ে ওনারা কৃষকের দয়া করেননি, সেই তিরিশ টাকাটা কৃষকের ক্ষতি ছিল, হ্যাঁ সেই জায়গাটা একটু লেভেল করলো আজকে। আরে ভাই স্টোর খুলুক তারপর তো বেচবে। বন্ডের কি দাম বলছে পিন্টু ভাই, বন্ডের কি দাম? তোমাদের তো পোখরাজ আলু, বলো পোখরাজ আর জ্যোতি গড়ে তো সেমি দাম থাকে, বলো কি দাম বলছে? স্টোর খুলুক, স্টোর খুললে অ্যাভারেজে আলু বিক্রি করা উচিত সকলের, এই কথাটাই আমি বলবো। যাই হোক, বৃষ্টি হচ্ছে আর নেটের প্রবলেম আছে, আজকে লাইভটা এখানেই শেষ করব। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। আর দুটি কথা আজকে বলে নিই। প্রথম কথা হচ্ছে, যিনি কম খরচে আলু চাষ করতে চান তেনার জন্যে প্রথম অপশন হচ্ছে সুখদেবের এস বীজ ব্যবহার করতে বলবো। দু নাম্বার হচ্ছে গুড ব্যাকটেরিয়া ফর্মুলা, আমার কাছে গুড ব্যাকটেরিয়া আছে, নিয়ে যাবেন, ফ্রি দেবো, কম খরচে আপনার আলু চাষ হবে, রোগ দেরি কম হবে আর ফলন বেশি হবে। আর তিন নম্বর, যিনি গুড ব্যাকটেরিয়া দিয়ে সার বানাতে পারবেন না, তার জন্যে তেনার জন্যে হচ্ছে আবান অর্গানিকের কেঁচো সার।
চারশো আশি টাকা প্যাকেট, ধানের জন্য বিঘায় দু বস্তা, আলুর জন্য পাঁচ ছ বস্তা লাগবে প্রথম বছর। তো অবশ্যই কৃষকের জন্য লাইন ফ্রি, কম খরচে আলু চাষ করার জন্য আমার ফোন নাম্বার দিয়ে দেওয়া আছে, এই নাম্বারে কৃষক ফোন করতে পারেন আলোচনার জন্য, একদম ফ্রি। আর আলুর প্রেডিকশনের জন্য যিনি ফোন করবেন অবশ্যই আমার নাম্বারে দু হাজার টাকা পে করে তাকে ফোন করতে হবে। কমার্শিয়াল প্রেডিকশন দু হাজার টাকা পে। আর কৃষকের জন্য কম খরচে চাষ করার সাজেশনের জন্য বিলকুল ফ্রি, কম খরচে আলু উৎপাদন, ধান উৎপাদনের জন্য একদম ফ্রি। আর কমার্শিয়াল প্রেডিকশনে দু হাজার টাকা অবশ্যই লাগবে। তো আমি চাই আলু চাষি, বাংলার আলু চাষি পরিবার প্রচুর পয়সা পাক চাষে। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দ।